নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla. এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড একটি মূল্যবান আপডেট দিতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে, ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গতকাল অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেছে যে ভারতীয় ফুটবল দলের পরবর্তী হেড কোচ হতে চলেছেন Monolo Marquez Roca. বর্তমানে তিনি এফসি গোয়া দলেরও হেড কোচের দায়িত্বে আছেন এবং দু হাজার পঁচিশ সালের মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তিনি দুই দিকেরই দায়িত্ব পালন করবেন। তারপর দু হাজার পঁচিশের জুন মাস থেকে পুরোপুরি ভারতীয় দলের দায়িত্বে চলে আসবেন। কোচ হিসাবে খুব একটা খারাপ হবে না, ভারতীয় ফুটবল সম্পর্কে তার যথেষ্ট ধারণা আছে, ইয়াং প্লেয়ারদের নিয়ে কাজ করতে ভালোবাসেন। তার থেকেও বড় কথা হলো ইয়াং ট্যালেন্টদের তিনি খুব ভালোভাবে চেনেন। আকাশ মিশ্রা, লিস্টন কোলাসো, মোহাম্মদ ইয়াসির, জয় গুপ্তা, এই প্লেয়ারগুলোকে তিনিই তুলে এনেছেন এবং আশা করব ইন্ডিয়ান ফুটবলেও তিনি ভালোই কাজ করবেন। এই ভারতীয় দলের হেড কোচ হওয়ার দৌড়ে শেষ পর্যন্ত টিকেছিল Park Hang, Manolo Marquez Roca, Antonio Lopez Habas এবং লাস্টের দিকে মিস্টার সঞ্জয় সেনের নামও শোনা যাচ্ছিল। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, বাকি যারা ছিল তাদেরকে না করে রোকাকেই কেন ভারতীয় দলের হেড কোচ করা হলো? দেখো, পার্ক হ্যাংয়ের কথা আমি অনেকদিন আগেই বলেছি, তার স্যালারি ডিমান্ড অনেক বেশি, তাই তাকে কোচ হিসাবে পাওয়া অতটা সহজ হবে না। তবে হাবাস কোচ হবে এটা আমি একটা আশা করেছিলাম, কিন্তু হেলথ ইস্যুর কারণে হাবাস ক্যান্সেল হয়ে যায়। তুলনামূলকভাবে বয়সটাও একটু বেশি। গত সিজনে হাবাস যখন মোহনবাগানের কোচ হয়, আমরা কিন্তু দুটো একটা ম্যাচ হাবাসকে দেখতে পাইনি, তার হেলথ ইস্যুর কারণে তিনি মাঠে আসতে পারেননি। আর মিস্টার সঞ্জয় সেনের সিলেকশান না হওয়ার কারণ হলো বর্তমানে তিনি কোনো দলকে কোচিং করাচ্ছেন না। তো সেই সব দিক থেকে মনোলো বেটার অপশান ছিল, বয়সটাও খুব একটা বেশি না, বর্তমানে ভারতীয় ফুটবলের সঙ্গে যুক্তও আছেন এবং স্যালারিও রেঞ্জের মধ্যে। তাই সব দিক বিচার করে এআইএফএফ Monolo Marquez রোকার হাতে আগামী তিন বছরের জন্য ভারতীয় ফুটবল দলের হেড কোচের দায়িত্ব তুলে দেয়। আর তোমরা কমেন্টে জানিও Monolo Marquez রোকাকে ভারতের কোচ হিসাবে দেখে তোমাদের কেমন লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.